তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
আর একটা ব্যাপার আছে, এটা কিনলে কিন্তু আপনি হটপট কিনতে হবে না।
কতটা চমৎকার।
এটার বাইরটা দেখছেন, এটা বাইরে ম্যাট ফিনিশিং দিছে, নাইন লেয়ার, যেটার কারণে খাবারটা দ্রুত রান্নাও হবে এবং খাবারটা গরমও থাকবে।
আচ্ছা, ম্যাট ফিনিশিং, nine layer, ওকে। আচ্ছা, ও রে, আবার ভাই
সবগুলো ঢাকনা আছে ভাই, এই যে দেখেন, এটা oil burger system fry pan, granite করা আছে ফ্রাই প্যানটার ভিতরে।
গ্রানাইট করা, ওয়াও, দেখেন কতটা চমৎকার।
জি জি, আপনি তেল ছাড়া রান্না করলে লাগবে না ভাই।
আবার ভিতরে দেখি
ভালোবাসার ফ্রাই প্যান তিরিশ সিএম সাইজের গ্রানাইট, তিরিশ সিএম সাইজের, দেখেন কতটা প্রিমিয়াম।
ভালোবাসা তিরিশ সিএম সাইজের।
দেখেন এগুলো পড়লে কিন্তু ভাঙে না।
ওকে, এই যে দেখেন,
এটা হচ্ছে শাইনিং স্টিল বলে যেটাকে, এটা আপনার আগুনে যে কালিটা থাকে কালিটাও ধরবে না।
হুম,
দেশি দেশি চুলা ব্যবহার করতে পারবেন, সকল চুলা ব্যবহার করতে পারবেন।
সকল চুলাই কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, এটা হচ্ছে আঠারো সিএম,
ওকে, আর এর পাশে যেটা রাখছেন ওটা কত সিএম?
আঠারো সিএমই ভাইজান।
ওইটাও আঠারো সিএম।
জি,
ওকে, এই যে যেটা মাত্র নামাইছেন এটা কত সিএম?
এটা হচ্ছে বিশ সিএম, বিশ সিএম।
বিশ সিএম। আচ্ছা, এটা হচ্ছে বাইশ সিএম।
এটা হচ্ছে বাইশ। জি,
ওকে, তারপরে কি থাকবে?
তারপর হচ্ছে আপনার হলো ফ্রাই প্যান।
Fry pan.
জি, এটা চব্বিশ সিএম।
ওকে, আচ্ছা
এই যে হাঁড়ি যেটা পাইতেছেন এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি, এগুলো যে energy saving system Plus কি ইনভার্টার, যে ইনভার্টার, প্রতিটা চুলা ইনভার্টার।
আচ্ছা, energy saving. ওরে ওয়াও, প্রতিটা ইনভার্টার।
এই যে পাওয়ার সেভিং, প্রতিটা চুলা ইনভার্টার, দেখেন প্রতিটা চুলা ইনভার্টার।
এই যে দেখেন ইনভার্টার, এই যে দেখেন এটা কিন্তু সুপার ইনভার্টার।
জি হ্যাঁ, প্রতি মাসে আমি ভাই একদম কমও বলবো না, যেটা আসবে ওইটাই বলবো ভাই।
তাহলে ভাই এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসবে? ওকে,
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনার গুনে রাখতে হবে চুলা ব্যবহার করলে।
ওরে আবার লাফালাফি করতেছেন,
দেখেন, আরে ভাই লাফামু না মানে এই যেগুলো আমার আমার মতো দুইজন নিতে পারবো ভাইয়া, কিচ্ছু হবে না ভাই।
কিছুই হলো না ভাই। সেভেন পিস কত?
রাখেন ভাই আপনার সেভেন পিস।
আচ্ছা,
আজকে দিব হচ্ছে
আরে আচ্ছা, ওকে
পানির দামে, বুঝলেছি গা। শুরু
ভাই, সেভেন পিস কত?
রাখেন আপনার কত ভাই, আজকে সব পানির দামে দিব, সব পানির দামে ভাই।
সব পানির দামে দিবে? এ দেখি ভালোবাসার কালার।
এটা ভালোবাসার সেভেন পিস হয়ে গেছে নাইন পিস, nine piece.
ওরে হয়ে গেছে নাইন পিস। আচ্ছা,
এই যে দেখতেছেন ভালোবাসার চুলাও চলে আসছে।
ভালোবাসার চুলা, লালে লাল বাবা শাহজালাল হয়ে গেছে।
জি, আজকে শাহজালাল হয়ে গেছে। জি, এই যে লাল ভালোবাসার চুলা, ভালোবাসার সেট।
ওরে দেখেন কত সুন্দর চুলা সেট,
জি, তারপরে আছে আবার আপনার হচ্ছে আইফেল, আইফেল টাওয়ার সুইজারল্যান্ডের।
সুইজারল্যান্ডে আইছে।
জি, সুইজারল্যান্ডের আইফেল টাওয়ার।
ও রে বাবা রে বাবা,
সবচেয়ে বড় কথা কিন্তু ভাই এটা তিরিশ বছরের গ্যারান্টি আছে।
তিরিশ বছরের গ্যারান্টি।
আর একটা ব্যাপার আছে, এটা কিনলে কিন্তু আপনি হটপট কিনতে হবে না, এটার ভিতরে খাবার ছয় ঘন্টা এমনিতেই গরম থাকবে।
কি কোন ভাই? ভাই শুনছি আইফেল টাওয়ার হয়েছে ফ্রান্সে, আপনি কইতেছেন সুইজারল্যান্ড, কাহিনী কি?
জি, সুইজারল্যান্ডে ভাই, এই যে দেখেন এখানে লেখা আছে তিরিশ বছরের গ্যারান্টি সহ লেখা আছে,
ওরে একেবারে দেখেন, একেবারে এটার মধ্যে কিন্তু লেখা আছে কাইসা বিলা nine layer, তিরিশ বছরের গ্যারান্টি, আবার সুইজারল্যান্ড।
কাইসা বিলা nine layer, nine layer guarantee সুইজারল্যান্ডের। জি, এত সুন্দরই ভাই, এটা মেকআপ করে নিয়ে আসছি ভাইয়া।
ভাই এত সুন্দর কেন? ওরে দেখেন কতটা চমৎকার।
জি, এটার বাইরটা দেখছেন, এটা বাইরে ম্যাট ফিনিশিং দিছে, nine layer, যেটার কারণে খাবারটা দ্রুত রান্নাও হবে এবং খাবারটা গরমও থাকবে, খাবারটা নষ্ট হবে না।
আচ্ছা, matte finishing, nine layer, ওকে। আচ্ছা, নষ্ট হওয়ার দিন শেষ।
জি, আপনি এই সেটটা কিন্তু আপনি যে কোনো জায়গায় পরিবেশনও করতে পারবেন। দেখেন কতটা প্রিমিয়াম লাগে, দেখেন খাবার আপনি পরিবেশনও করতে পারবেন, রান্না বান্নাও করতে পারবেন।
এই যে দেখেন কতটা সুন্দর,
পৃথিবীতে যত চুলা আছে, এই যে দেখেন সকল চুলায় রান্না করা যাবে।
ওয়াও, দেখেন আল্লাহর দুনিয়ার সকল চুলায় রান্না করা যাবে।
জি
দেখেন কতটা চমৎকার।
জি
এইভাবে জাস্ট চুলার মধ্যে রান্না বান্না করবেন, করে কিন্তু আবার এইভাবে আপনারা ডাইনিং টেবিলের মধ্যে রেখে দেন।
জি, ডাইনিং এ পরিবেশন করতে পারবেন।
আচ্ছা, এটা সাইজগুলো বলে দিবেন আর কি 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 থাকবে বলে দিবেন।
সাইজগুলো দেখতে পারেন, খুবই প্রিমিয়াম সাইজ। জি, এইটা সেটের সাথে থাকবে হচ্ছে আপনার হলো চব্বিশ সিএম এর একটা হাঁড়ি।
ওকে, বের করে নিয়ে আসেন।
এই যে দেখেন, আমি আপনাদের দেখাই দিতেছি ভিউয়ার,
এই যে দেখেন, এটা হচ্ছে চব্বিশ সিএম এর একটা হাঁড়ি।
চব্বিশ সিএম এর একটা হাঁড়ি।
ওকে,
এই যে এটা হচ্ছে চব্বিশ সিএম এর একটা হাঁড়ি।
হাঁড়ি।
জি জি, অবশ্যই ঢাকনা আছে ভাইয়া, আমি একটু দেখাই দিতেছি ভিউয়ারদের।
আচ্ছা, চব্বিশের একটা হাঁড়ি পেলাম, ঢাকনা কি আছে? আচ্ছা, আমরা দেখাবো। এটা আবার কি ভাই?
জি, ডান্নাওয়ালাটা হচ্ছে ফ্রাই প্যান ভাইয়া।
এই ডান্ডা মান্ডালা এটা কি? আচ্ছা, ফ্রাই প্যানও আছে।
জি, সবগুলো ঢাকনা আছে ভাই।
ও রে, আবার ভাই
এই যে দেখেন, এটা oil burger system fry pan, granite করা আছে ফ্রাই প্যানটার ভিতরে।
গ্রানাইট করা।
জি জি, আপনি তেল ছাড়া রান্না করলে লাগবে না ভাইয়া।
ওয়াও, দেখেন কতটা চমৎকার। আবার ভিতরে দেখি, আবার স্টিকের জন্য দেখি একেবারে পিটাইয়া দিছে এই কাজগুলা।
জি জি জি, এটারে বলে অয়েল বার্গার সিস্টেম করা।
ওকে ওকে, ওয়েল বার্গার।
জি জি, অয়েল বার্গার এটাকে বলে।
আচ্ছা, এটা কত সিএম?
এটা ছিল চব্বিশ সিএম ভাইয়া।
চব্বিশ সিএম।
জি, ঢাকনা আছে, হ্যাঁ ফ্রাই প্যানও আছে, প্রতিটা ঢাকনাই আছে কিন্তু ভাই উল্টা করা।
ঢাকনা আছে, ফ্রাই প্যান আছে। ওকে, আচ্ছা, ঢাকনার কালার গুলো হবে ক্রিস্টাল কালার। দেখেন কত, ওরে বাবা রে বাবা, এই যে ভেঙে গেল ভাই, কি কইলেন?
অবশ্যই ক্রিস্টাল, এগুলো আনব্রেকেবল ভাই, এগুলো আনব্রেকেবল ভাই, এগুলো ভাঙবো না ভাই, এটা ভাঙার জিনিসটা তো ভাই, চব্বিশ ক্যারেটের লোহা ভাই এটা।
এখন যদি নিচে পড়ে তাহলে তো ভেঙে দেবো।
জি ভাই, এটি কোনোভাবে পড়লে ভাঙবো না ভাই। এই যে দেখেন, এই যে এই দেখেন ভাঙছে, দেখছেন ভাই ভাঙছে, আপনি দেখেন।
হ্যাঁ, ওরে দেখি দাঁড়ান আমি একটু ধরে নিই। এই যে দেখেন ভিউয়ার্স,
জি, এ ভাঙা ভাতার ভয় নেই ভাই, এগুলো আপনি ওইভাবে ব্যবহার করবেন।
এতটা কিন্তু হেভি কিন্তু হবে, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির ভাই, হাই কোয়ালিটি।
এটা কি দিলেন?
এটা হচ্ছে আপনার হলো, জি এটা হচ্ছে আপনার হলো বাইশ সিএম, বাইশ সিএম।
বাইশ সিএম। এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার হলো আঠারো সিএম।
আঠারো সিএম।
জি, আঠারো সিএম ক্যাসারল থাকবে এটা, আঠারো সিএম মিল প্যানও থাকবে একটা।
ওকে, আচ্ছা, একটা কিন্তু মিল প্যান থাকবে।
জি, এই সেটটা হচ্ছে বারো পিস সেট।
তার মানে টোটাল কয় পিস গুনে দেখাবেন,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দেখেন, এই যে দেখেন ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা হচ্ছে বারো পিস, বারো পিস না কিনলে মিস।
সামনে দিয়ে গোনেন। এই বারো পিস, না কিনলে মিস।
এখন হয়ে যাবে পনেরো পিস।
আচ্ছা, এখন হবে নাকি পনেরো পিস।
এই যে, এই যে এরকম দুইটা দুইটা কাঠের চামচ থাকবে, যে এরকম দুইটা চামচ থাকবে এবং চারটা ছোবা থাকবে।
এই যে দেখেন দুইটা, আচ্ছা চারটা ছোবা, টোটাল কয় পিস?
জি, এই এখন হলো পনেরো পিস।
টোটাল কিন্তু পনেরো পিস অলরেডি দর্শক হয়ে গেল।
জি, পনেরো পিস। এই সেম এইটাও থাকবে।
আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগে এটা এটাও কিন্তু নিতে পারবেন।
আইফেল টাওয়ারের মধ্যে দুইটা ডিজাইন। এই যে একটা, জি
দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এইটা কিন্তু একটু ম্যাট ফিনিশিং এর মধ্যে হবে, এইটা কিন্তু হবে রেগুলার ফিনিশিং এর মধ্যে
জি ভাই, জি ভাই, এগুলো কিন্তু পানির দামই থাকবে।
একেবারে।
জি, একদম পানির দামে থাকবে।
ওকে, আমরা দেখবো দামটা, তাহলে আমরা দামটা একটু পরে বলে দিব।
জি, তারপরে নিয়ে আসলাম আমি আপনার জন্য pressure cooker.
Pressure cooker, যেটা খুলতে এখন এক বছর সময় লাগবে।
জি, আরে ভাই দশ সেকেন্ডও লাগবো না ভাই, এক বছর পরে হাত দেন আপনি।
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি।
এই যে দেখেন, এই দেখেন, দেখছেন সাড়ে ছয় লিটার ক্যাপাসিটি। জি, এই যে কিভাবে খুললাম এইভাবে লাগাবেন। এই যে দেখছেন গাছটা, জাস্ট এই যে দেখেন কয় সেকেন্ড লাগলো, কয় সেকেন্ড লাগলো, জাদু টোনা করার কিছু নাই ভাইয়া।
আচ্ছা, এ ওরে জাদু টনা করছেন নি? আচ্ছা
জি, তারপরে নিয়ে আসছি আন্টিদের জন্য ভালোবাসার ফ্রাই প্যান, তিরিশ সিএম সাইজের গ্রানাইট, তিরিশ সিএম সাইজের।
আচ্ছা, ভালোবাসা তিরিশ সিএম সাইজের।
দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন এগুলো পরলে কিন্তু ভাঙে না, ফিক্সড হ্যান্ডেলের।
ওকে, এই যে দেখেন, এইগুলা কিন্তু ফিক্সড হ্যান্ডেলের মধ্যে হবে।
জি,
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
একটা ফ্রাই প্যান চিরকাল ব্যবহার করবেন, তিরিশ বছরের গ্যারান্টি।
ওকে, তিরিশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে এই ফ্রাই প্যানে।
জি জি, এইটা কিন্তু ফিক্সড হ্যান্ডেলের ভাইয়া, দেখছেন।
এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল।
আর এটা মেড কোথায় জানেন ভাইজান?
কোন দেশি?
এটা কোরিয়ান, বাংলাদেশে কিন্তু চায়না পড়া, কিন্তু এটা কোরিয়ান।
ওরে আচ্ছা, এই এই যে দেখেন Korea থেকে চলে আসছে ফ্রাই প্যান, কত?
এই যে দেখেন, এই যে নন স্টিক ফ্রম কোরিয়া, এটা হচ্ছে সাইজটা কত? তিরিশ, ডাকনা সহ আঠাইশের উপরে বাংলাদেশে ফ্রাই প্যান নাই।
তিরিশ। আচ্ছা ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু একটা ফ্রাই প্যান কিন্তু আপনারা পাবেন, একেবারে পানির দামে থাকবে ভাই।
জি, আজকে কিন্তু সব ভাই পানির দামে দিয়ে দেবো, পানির দামে, পানির দামে। জি, এই যে গেল, এই যে ফ্রাই প্যান, এই যে আর একটা জিনিস দেখাই দিই, এটা হচ্ছে এই প্রেসার কুকারের ভাই সাড়ে পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার।
সাড়ে পাঁচ লিটার।
জি জি।
আচ্ছা
তারপরে আছে এখানে ভালোবাসার কিছু চুলা, যেটি আন্টিদের কষ্ট কমিয়ে দিবে, আপুদের কষ্ট কমিয়ে দিবে।
আচ্ছা, ভালোবাসার চুলা। আচ্ছা, কিন্তু সমস্যা তো একটা আছে ভাই, সমস্যাটা কি জানেন?
সমস্যা হলো কি বলেন ভাই, আমি শুনি।
এই যে এত সুন্দর সুন্দর ভালোবাসার চুলাগুলো যে আপনি নিয়ে আসছেন, এইগুলাতে ভাই দুই থেকে তিন হাজার টাকা কারেন্ট বিল দেওয়া লাগে।
জি ভাই, আমি যে চুলাগুলোতে যেগুলো আনছি এগুলো যে energy saving system plus কি ইনভার্টার, যে ইনভার্টার, প্রতিটা চুলা ইনভার্টার, এই যে পাওয়ার সেভিং, প্রতিটা চুলা ইনভার্টার দেখেন, প্রতিটা চুলা ইনভার্টার।
আচ্ছা, energy saving, ওরে ওয়াও, প্রতিটা ইনভার্টার। এই যে দেখেন ইনভার্টার, এই যে দেখেন এটা কিন্তু সুপার ইনভার্টার।
জি হ্যাঁ, প্রতি মাসে আমি ভাই একদম কমও বলবো না, যেটা আসবে ওইটাই বলবো ভাই।
তাহলে ভাই এগুলোর বিদ্যুৎ বিল কেমন আসবে? ওকে,
তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপনার গুনে রাখতে হবে চুলা ব্যবহার করলে।
এই চুলা যদি আপনারা ব্যবহার করেন তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
জি, থেকে সাড়ে তিনশো টাকা আপনার মাথায় রাখতে হবে যে এইটা বিল আসতে পারে, জি আসবে।
আমি আপনাদেরকে বলবো এইখান থেকে একটা লাল কালার চুলা আর এইখান থেকে একটা লাল কালার সেট হইলে কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে যাবে।
আর এটা কিন্তু জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখেন কতটা ম্যাচিং করা।
জি
এই ধরনের একটা সেভেন পিস সেট একটা চুলা থাকলে কিন্তু আপনার রান্নাঘরটা কিন্তু সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ভাই, এই যে কোরিয়ান চুলাটা দেখতেছেন, এই চুলাটা সিঙ্গেল প্রাইস বেশ চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, যদি কেউ নিতে চায় চার হাজার পাঁচশো টাকা এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবে, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, কত রাখবেন? আচ্ছা,
যদি এই চুলাটার সাথে কেউ এই ভালোবাসার সেটটা নিতে চায়, জি এই সেটটা নিতে চায়, সেই ক্ষেত্রে এই এই সেটটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা।
একটু বসায় দেন। এই যে দেখেন
জি, পানির দামে থাকবে।
আটত্রিশশো টাকা,
যদি সেটটার চুলাটা কেউ নেয় মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এই পুরা সেট।
জি, এবং এই চুলা
আবার আবার ওইটা ওইটা ফ্রি।
এই যেগুলো থাকবে সাথে, বললাম না নাইন সেট হয়ে যাবে, এই যেগুলা ছোবা থাকবে, চামচ থাকবে, সাত হাজার পাঁচশো পাঁচশো।
এই যে দেখেন এগুলা কিন্তু ফ্রি থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই চমৎকার সেটটা আপনারা নিতে পারবেন।
জি, এই ভালোবাসার সেট, ভালোবাসার চুলা।
চুলা, ওকে।
জি, তারপরে এটা গেল।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ চুলাটা নিতে চায় যে ভাই আমি তো শুধু চুলাটা নিব, আমার তো ডিসকাউন্ট দরকার আছে, তাদের জন্য তিনশো টাকা ক্যাশব্যাক, বিয়াল্লিশশো, চার হাজার দুইশো টাকায় এই চুলাটা, ভালোবাসার চুলাটা নিতে পারে।
শুধু ওকে আছে, মানে কত? মাত্র বিয়াল্লিশশো টাকায় এই কোন দেশি চুলা?
এটা কিন্তু ভাই কোরিয়ান চুলা ভাই, এই যে ওসাকা জাপান, ঠিক আছে, রেড কালারের।
ও আচ্ছা আচ্ছা, রেড কালার, খুবই চমৎকার।
জি, তারপরে হচ্ছে আপনার হলো এইখান থেকে প্রেসার কুকারটা শুরু করি ভাই। এই যে প্রেসার কুকারটা বলে দিই, এই সাড়ে ছয় লিটার প্রেসার কুকারটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
দাম বলে দেন। হ্যাঁ, আটত্রিশশো টাকা।
কিন্তু ভিউয়ারদের জন্য আমরা আটত্রিশশো টাকা রাখবো না, এটা রাখবো হচ্ছে, বললাম না পানির দাম ভাইয়া, এটা থাকবে মাত্র বত্রিশশো, বত্রিশশো।
ওকে, পানির দাম ওয়াও, মাত্র বত্রিশশো টাকা।
জি, তারপরে
আলী ভাই, দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
জি জি
তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে বত্রিশশো টাকা একটা pressure cooker দিল, এই যে বিয়াল্লিশশো টাকায় যে চুলা দিল, এইগুলার প্রাইসটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? উনি যে বলতেছে পানির দাম, এটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন আপনারা।
জানাবেন।
ওকে, তার
তারপরে যে সাড়ে পাঁচ লিটার যেটা আছে স্টিলের, জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে তেত্রিশশো টাকা।
সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, কিন্তু ভাই এটা অরিজিনাল?
অরিজিনাল ভাইয়া, এখানে আমরা তো ডুপ্লিকেটের কোনো কিছু নেই। এই যে দেখেন এই লেখা আছে three zero four grade, food grade, সব কিছু লেখা আছে।
এই যে দেখেন খোদাই করে লেখা। কিন্তু ভাই এটা তো আপনার এই ইলেকট্রিক চুলা ছাড়া অন্য কোনো চুলা চলবো না,
পৃথিবীতে আপনার যত চুলা আছে মাটির পাতিল মাটির চুলা আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার করা যাবে।
এটা ব্যবহার করা যাবে।
জি, আপনি এটা কিন্তু এটা কিন্তু আপনি যে ব্যবহার করবেন দাগ পড়বে তা না, এটা হচ্ছে শাইনিং স্টিল বলে যেটাকে, এটা আপনার আগুনে যে কালিটা থাকে কালিটাও ধরবে না, দেশি দেশি চুলা ব্যবহার করতে পারবেন, সকল চুলা ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, খুবই চমৎকার। হুম, সকল চুলাই কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
জি, তারপরে হচ্ছে
তাহলে আপনারা এখন এই যে ভালোবাসার যে সেটটা, এটার দাম কত রাখতেছেন?
ভালোবাসার সেটটা তো আপনার এই যে এটা আইফেল টাওয়ার, এই যে দেখেন ভাই, এটা আমি একটু নামায় আপনার প্র্যাকটিক্যাল দেখাই ভাই, না দেখলে বুঝবেন না।
হুম, টাওয়ার। আচ্ছা ওকে, আপনার খুব পছন্দ, এটা আমি বুঝতে পারছি।
এই সেটটা আমি আপনার একটু নিচে নামায় দেখাই ভিউয়ারদের জন্য। জি জি, এটা আপুর, এটা হচ্ছে আঠারো সিএম,
আচ্ছা, এটা কত সিএম থাকবে? ওকে, আর এর পাশে যেটা রাখছেন ওটা কত সিএম?
আঠারো সিএমই ভাইজান।
ওইটাও আঠারো সিএম।
জি,
ওকে, এই যে যেটা মাত্র নামাইছেন এটা কত সিএম?
এটা হচ্ছে বিশ সিএম, বিশ সিএম, এটা হচ্ছে বাইশ।
বিশ সিএম। আচ্ছা, এটা হচ্ছে বাইশ সিএম।
জি,
ওকে, তারপরে কি থাকবে?
তারপর হচ্ছে আপনার হলো ফ্রাই প্যান।
Fry pan.
জি, এটা চব্বিশ সিএম।
ওকে, আচ্ছা
এই যে হাঁড়ি যেটা পাইতেছেন এটা হচ্ছে পাঁচ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, পাঁচ লিটার ক্যাপাসিটি।
জি, সবগুলো একসাথে আছে দেখেন।
একসাথে করেন সবগুলা, এই যে যাতে দর্শকরা স্ক্রিনশট দিতে পারে। এই যে এই পুরা সেটটা কিন্তু আজকে একেবারে আলী ভাই বলতেছে পানির দামে দিবে, আমরা কিন্তু জেনে নিব কত টাকা দাম।
জি, এই সেটটার দাম হচ্ছে রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
যদি কোনো ভিউয়ার্স আমাদের কাছ থেকে নেয় পানির দাম মাত্র মাত্র হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
মাত্র ছয় হাজার আটশো টাকায় কিন্তু এই চমৎকার এই সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এগুলোর সাথে থাকবে বারো পিস পনেরো পিস করে দিছি, পনেরো পিস।
বারো পিসকে কিন্তু বানায় দিছে পনেরো পিস, না কিনলে মিস।
জি জি, এবং কি এই সেম প্রাইসে এই সেটটা আপনি নিতে পারবেন।
চমৎকার একটা, এই যে দেখেন, এইটাও কিন্তু আপনারা সেম প্রাইসে নেবেন।
এই যে এই সেম প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু লুকিং গর্জিয়াস, গ্লাসটা হবে একদম একদম ট্রান্সপারেন্ট
দেখেন এটা কিন্তু ট্রান্সপারেন্ট হবে, আর এইটা কিন্তু হবে একটু কালারিং এর মধ্যে।
শাইনিং। জি, ট্রান্সপারেন্ট আপনার যে
দেখেন কতটা, আপনার এই সাদাটা পছন্দ এইটা স্ক্রিনশট দিবেন, এইটা পছন্দ এইটা স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
জি, এই যে এইটাও পনেরো পিস থাকবে।
ওকে, এইটাও কি পনেরো পিস? আচ্ছা
যেটাই নিবেন আপনি আমাদেরকে মার্ক করে দেখাই দিবেন, আমরা ওইটাই দিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
ওকে, এখন আমরা তাহলে চুলার দামে চলে যাই।
জি, চুলার দামে চলে আসি। হল জি জি,
দুইটা চুলার দাম বাকি আছে, এই চুলার দামটা বলে দিবেন। লালটা বলছিলেন বিয়াল্লিশশো টাকা, এখন এই যে এত সুন্দর যেটা,
আপুরা আছে, অনেকে আছে মিয়াকোর চুলা পছন্দ করে।
হুম,
মিয়াকোর যে চুলাটা আমি আপনাদেরকে দেখাবো আজকে, এই চুলাটা হচ্ছে আপনি চল্লিশ কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা,
আমি বলবো, আমি তো মনে করেন আমি ভাবলাম আমি পঁয়তাল্লিশ কেজি, চল্লিশের উপরে তো আছি।
আপনার ওজন কত কেজি? আচ্ছা দেখি আপনি আপনি উঠেন তো।
এই দেখেন পাল্লার মতো উঠে যাবে, এই যে দেখেন।
ওরে আবার লাফালাফি করতেছেন,
আরে ভাই লাফামু না মানে এই যেগুলো আমার আমার মতো দুইজন নিতে পারবো ভাইয়া, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু না।
কিছুই হলো না। ওয়াও, দেখেন কতটা স্ট্রং।
এবং কি এই চুলার উপর আপনি বাচ্চা গোসলও করাইতে পারবেন।
কি কইলেন?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ খুবই চমৎকার।
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
তাহলে ভালোবাসাটাও কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটার যে মার্বেল টপটা আছে, এটা হলো এইট এম এম টপ।
আচ্ছা, এটা কিন্তু রাখেন পাশাপাশি আমরা দেখাই।
জি জি
দেখেন দর্শক, এটা কিন্তু এখানে যে দুইটা দেখছেন, এই দুইটা কিন্তু একটা মার্বেল হবে, একটা কিন্তু লাল কালারের মধ্যে হবে।
জি
এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, দামটা বলে দিবেন।
জি জি এইখানে যেটা আছে এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের।
এটা তো আইফোন।
এটা আইফোন না ভাই, এটা আইফোন বলতে পারেন। এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের সুপার ইনভার্টারের একটা মার্বেল টপের চুলা।
ওকে, আচ্ছা, ওকে,
এটাও আপনি বিশ কেজি ওজন দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত?
এইটার দাম হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো টাকায় এই চমৎকার।
জি, এইটার রেগুলার প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো, আমি কিন্তু জাস্ট ডিসকাউন্ট প্রাইসটাই বলছি, আটত্রিশশো টাকা নিতে পারবেন, চুলা নিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে
ওকে ওকে, আটত্রিশশো টাকায় কিন্তু এই ডিজনি এই চুলাটা আপনারা নিতে পারবেন। আর এইটা লালটা হবে ভালোবাসা যেটা, এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
ওকে, আর এই যে মিয়াকোর যেটা, এটা এটা কত?
জি ভাই, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যদি কেউ আমাদের কাছ থেকে নেয় তাদের জন্য এটা রাখবো হচ্ছে মাত্র
মাত্র,
চার হাজার একশো।
ও রে, একেবারে চমৎকার একটা প্রাইসিং এ কিন্তু আজকে এই চমৎকার আইটেমগুলো দিয়ে দিতে।
পানির দাম ভাই, বলছি না পানির দামই দিব। জি,
তাহলে আপনার কাছে অর্ডার করবে কিভাবে?
অর্ডার করবে ভাই, আমাদের ই আছে। আর একটা জিনিস তো বললাম না ভাইয়া, এই যে এখানে খালাম্মাদের আইটেম, জি বিগ সাইজের,
ও আচ্ছা, খালাম্মাদের আইটেম দেখেন কতটা চমৎকার বিগ সাইজের কিন্তু একটা ফ্রাই প্যান রয়েছে।
এই যে খালাম্মারা চাইতেছে একসাথে চারটা মাছ বাঁচবে, ফ্রাই প্যান কিন্তু খুঁজে পায় না, এই ফ্রাই প্যানে সেটা বাঁচতে পারবে, বাঁচতে পারবে।
আচ্ছা, পায় না, এইটার মধ্যে বাজা যাবে।
জি, এইটা হচ্ছে কোরিয়ান একটা ফ্রাই প্যান ভাই, দাম বললে তো অনেক, কিন্তু এটা ওই দাম বলবো না, পানির দাম তো পানির দামই।
দাম কত রাখছেন? আচ্ছা, কত
দাম হচ্ছে এটা পঁয়ত্রিশশো টাকা।
মাত্র?
যদি কেউ নেয়, কোনো খালাম্মা নিলে এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, ওরে এত কমে?
এই প্রিমিয়াম কোয়ালিটির এই ফ্রাই প্যানটা মাত্র পঁচিশশো টাকা পাবে।
ওকে, পঁচিশশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি, অর্ডার করার প্রসেসটা আমি বলে দিচ্ছি ভাইয়া।
আমরা এখন জেনে নিব অর্ডার করার প্রসেসটা। আচ্ছা, আর যার যে আইটেম ভালো লাগে এখান থেকে যদি আপনারা কাইসা বিলা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি, এই যে ভাইজান, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka New Market City Complex, Biswas Builders, দোকান নাম্বার সাতাশি, নিচতলা, হাতে বাম পাশে, পাঁচটা দোকান পড়ে।
আর এই আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, New Market. আর এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন এটা।
জি, আর এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফোন দিয়ে আসতে পারবেন।
ওকে
প্রয়োজনে যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে, তাহলে ঢাকার বাইরে থেকে যারা নিবে,
আর ঢাকার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আপনার এক টাকা আগে পাঠাতে হবে না, শুধু কনফার্ম করে আপনি অর্ডারটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে
ঢাকার বাইরে যদি নিতে হয়, যেই প্রোডাক্টটা নেবেন আমাকে আমাকে দেখাবেন যে আমি এটা নিব, সেক্ষেত্রে আপনার হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা বুকিং করতে হবে।
ওকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে
পাঁচশো টাকা বুকিং করলে বাকি টাকা দিয়ে কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারবেন, প্রোডাক্ট বুঝে পাবেন, দেন কুরিয়ার ম্যানের কাছ থেকে আপনি প্রোডাক্টটা বুঝে বাকি টাকা পরিশোধ করবেন।
বাকি বাকি টাকা পরিশোধ করে কিন্তু চমৎকার এই চুলা এবং হাঁড়ি সেটের যে আইটেমগুলো দেখিয়েছি এগুলো আপনারা নিতে পারবেন। ভাই সর্বশেষ একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, ধরেন এখান থেকে একটা কাইসা বিলা আর এইখান থেকে একটা চুলা আর একটা pressure cooker যারা নিব, মানে তিনটা আইটেম যারা নিবে তাদেরকে একটু ডেলিভারি ফ্রি করে দেওয়া যায় কিনা?
জি বলেন। জি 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 হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ফ্রি করে দিব, এটা এটা আপনার রিকোয়েস্ট আমরা রাখবো।
আচ্ছা ঠিক আছে, যারা যেহেতু আমি রিকোয়েস্ট করেছি দর্শক আপনাদের জন্য,
এইখান থেকে শুধু তিনটা না, যে কোনো আইটেম তিনটা একসাথে নিলে কি ডেলিভারি চার্জ ফ্রি,
যে কোনো তিনটা আইটেম যদি আপনি এখান থেকে পারচেস করেন তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
একসাথে অর্ডার করেন। জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।